শুধুমাত্র তাজমহলের জন্যই কিন্তু এই আগ্রাটা এত পরিচিত, এত সবার কাছে এত মানে পরিচিত হয়েছে শুধুমাত্র তাজমহলের জন্য, যে সম্রাট শাহজাহান একমাত্র পূর্ণতা দিয়েছে, প্রেমের পূর্ণতা দিয়েছেন এই তাজমহল তৈরি করার মাধ্যমে। আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের বোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো গত ভিডিওতে কিন্তু আমরা কিভাবে আসলে দিল্লি থেকে আগ্রা পর্যন্ত এসেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো সবাই তো জানেন যে ভারতের রাজধানী হচ্ছে দিল্লি, আর দিল্লি থেকে তাজমহল পর্যন্ত আসতে প্রায় 220 কিলোমিটার বা এরকম আশেপাশে এরকম কিছু একটাই হবে আমার যতদূর ধারণা আর কি। তো আমরা আসলে কিভাবে এসেছিলাম, কতক্ষণ লেগেছিল সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওটা একটু বড় হবে, সবাই অবশ্যই আমি আশা করি সবাই দেখে নেবেন। যাদের আসলে তাজমহল নিয়ে তাজমহল দেখার ইচ্ছা বা তাজমহল নিয়ে কিছু জানতে চাচ্ছেন, ওখানে ঢুকার জন্য বা ওখানে আসার জন্য কী ধরনের আসলে আপনি ঝামেলায় পড়তে পারেন বা কত সহজে আসতে পারেন, সব কিছুই থাকছে কিন্তু আমার এই ভিডিওতে। তো আমরা আগের দিন কিন্তু প্রায় সন্ধ্যার দিকে কিন্তু এসে পৌঁছায় গেছি। তো পৌঁছানোর পরে কিন্তু আমরা আর বের হইনি, বের হয়েছিলাম শুধু দেখার জন্য, যেহেতু আমার খুবই শখ, খুবই স্বপ্নের একটা ব্যাপার। তো সেজন্য আমার সারা রাত মানে ঘুম হয়নি, আমি তাজমহল দেখব সেই চিন্তা করে আসলে আমার একেবারেই ঘুম হয়নি, এরকম অবস্থা। তো আমরা সবাই তো জানি যে আগ্রাতে অবস্থিত তাজমহলটা। তো আমরা আগ্রাতে এসে পৌঁছাইছি। পৌঁছানোর পরে আমরা হোটেল নিলাম। হোটেল নেওয়ার পর রাতে ঘুমানোর পরে একদম ভোরে ভোরে যেহেতু আমরা যাব, কারণ আপনার তাজমহলের কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কালার হয়, আর ভোরে ভোরে সবচেয়ে উপযুক্ত সময় এই জন্য যে যেহেতু অনেক গরম পড়তেছে আর বেশি ভোরবেলায় গেলে একটু ঠান্ডা ঠান্ডাও থাকবে, মানুষও কম থাকতে পারে। তো সেই জন্য আমরা কিন্তু আসলে ভোরবেলায় ছেলে মেয়ে নিয়ে রওনা দিয়ে দিয়েছি। সবার চোখ দেখেই বুঝতে পারছেন যে সবার অবস্থা খুবই হালুয়া। আমরা ঘুম থেকে উঠেই আসলে একেবারে আমরা এতটা আসলে সিরিয়াস মানে ভেবে অত সাজুগুজু করে অত ড্রেস আপ করে কিন্তু কেউ বের হয়নি, ঘুম থেকে উঠেই সবাই আর কি বের হয়েছি। আর বলে রাখি যে তাজমহলটা কিন্তু যমুনা নদীর তীরে অবস্থিত। কিন্তু যমুনা নদী সবসময় শুনেছি, যমুনা নদী যমুনা নদী, আর যেটা তো আপনারা সবাই জানেন। তো তাজমহলে যাওয়ার জন্য আসলে অনেক সময় দেখা যায় যে আপনি যদি ভালোভাবে যদি জেনে না রাখেন, ইন্ডিয়াতে কিন্তু একটা সমস্যা হচ্ছে যে ঘোরার জায়গাগুলোতে মানে অনেক ধরনের দালাল, অনেক ধরনের দালাল। তো দালাল থেকে আসলে সাবধানে থাকবেন, সব কিছু নিজে করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা টিকিট কাউন্টারে ঢুকে গিয়েছি। হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়ে, সামনে যাওয়ার পরে আমরা টিকিট কাউন্টার পেয়ে মানে পড়ছে। আর এটার রাস্তাটাও এত সুন্দর, দুই পাশে গাছ, তারপরে মানে বন আছে এরকম টাইপের, খুব মানে সুন্দর জায়গা যাকে বলে। আর সকালবেলাটা খুবই ভালো লাগছিল, কিন্তু বাচ্চারা তো আর আসলে অত একটা ভালোভাবে বুঝতেছে না। আর স্থাপত্যকলার বিষয়টা আর ইতিহাসের বিষয়গুলো আসলে যাদের অনেক ইন্টারেস্ট জানার, বা আমারও অনেক ইন্টারেস্ট আসলে মানে রাজাদের জীবন বা স্থাপত্যকলাগুলো, বিল্ডিংগুলো যে শ্বেত পাথর দিয়ে তৈরি করা নকশা, এইসব ব্যাপারে আমার একটু ইন্টারেস্ট আছে। হয়তো আমি ইঞ্জিনিয়ার না, কিন্তু তারপরেও আমার জিনিসগুলো জানতে দেখতে আমার খুব ভালো লাগে। আসলে এসব ব্যাপারে যাদের ইন্টারেস্ট আছে তারাই আসলে জিনিসগুলো বেশি আনন্দ উপভোগ করবে, যাদের ইন্টারেস্ট নেই তারা মানে এই জিনিসগুলো ভালো করে বুঝবে না। তো আসলে আপনাদেরকে পুরো ব্যাপারটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো আমরা টিকিট নিয়ে নিয়েছি অলরেডি, 700 রুপি করে আমরা টিকিট নিয়ে নিয়েছি এক একজনের। তো যেহেতু আমার আর আমার হাজব্যান্ডের লেগেছে, আমার ছেলেরও লাগেনি, 14 বছরের নিচে টিকিট লাগে না। তো আমার ছেলেরও লাগেনি, আমার মেয়েরও লাগেনি, ছোটোটারও লাগেনি, <laughs> আমাদের দুজনেরই হয়ে গেছে। তো টিকিট নেওয়ার পরেও কিন্তু আরও কাজ আছে, টিকিট নেওয়ার পরেও আমরা গেট পর্যন্ত যাব। তো এখানে একটা ঝামেলায় আমরা পড়ে গিয়েছি, সেটা হচ্ছে যে আমার ছেলে কোক নিয়ে যাবে, সে কোক ছাড়া কিছুতেই ভিতরে ঢুকবে না, খুবই বেজ্জতি অবস্থা, সে কোক ছাড়া ভিতরে ঢুকবে না। আর এখানে তো কোক কোনোভাবেই নেওয়া যাবে না, দেখতে পাচ্ছি সে কানতে কানতে শেষ, কিন্তু এখানে তো কোক নেওয়া যাবে না। তো এখানেও আর একটু একটু চেক আপ করা হয়, সব কিছু চেক আপ করে। এখানে দুইটা চেক আপ আছে, চেকপোস্ট আছে, আপনি একটু চেক আপ টেক আপ করে ঢুকবে, কারণ আপনার মোবাইল ছাড়া আপনি অন্য কিছুই নিতে পারবেন না। মোবাইলের মানে আমরা যে স্টিকটা ব্যবহার করি ওইটাও আপনি নিতে পারবেন না, শুধুমাত্র মোবাইল নেওয়া যাবে। আর তাজমহল দেখার থেকেও তাজমহল দেখার জন্য যাওয়ার সময়ও কিন্তু আপনার সৌন্দর্যের কোনো অভাব নাই। মানে তাজমহল দেখবেন, তাজমহলে কী কী দেখতে পাবেন সেই ছবিগুলোও কিন্তু খুব সুন্দর করে টাঙানো আছে কিন্তু এটা যাওয়ার পথেই। মানে এইসব জিনিসগুলো আসলে মানে কতটা চিন্তাভাবনা করে বানাইছে বা কতটা সুন্দর চিন্তাভাবনা ছিল আসলে, ওখানে যদি আপনি না যান আসলে কখনোই মানে বিশ্বাস করবেন না যে এটা কতটা আকর্ষণীয়। আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি জানি না সবার কথা, আসলে আপনি না যাওয়া পর্যন্ত বুঝবেন না যে এটা আসলে কতটা সুন্দর সৌন্দর্য এটা। তো সব মানুষের তো একটা সুন্দর মানে স্বপ্ন থাকে বিভিন্ন ধরনের, তো আমার স্বপ্নের মধ্যে এটাও এক ধরনের স্বপ্ন ছিল যে তাজমহল দেখব। আর এই যে লাল লাল বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে তাজমহল তৈরি করার সময় যে শ্রমিকরা ছিল ওই শ্রমিকদের জন্য বা অন্যান্য কর্মচারী যারা ছিল ওদের সব কর্মচারীরা কিন্তু এখানে এই লাল বিল্ডিংগুলোতে থাকতো, এখনও থাকে, এখনও বিভিন্ন প্রশাসনিক মানুষজন মনে হয় এখানে থাকে লাল বিল্ডিংগুলোতে। এগুলোর সৌন্দর্যও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন আমরা গেটে অলরেডি ঢুকে গিয়েছি। আর গেটগুলোও এখানে মনে হয় মানে টোটাল এটাই যে মেন গেট তা না, চারদিকে চারটা গেট আছে। তো মানে ঢুকার সময় তো দেখতে পাচ্ছেন এত সুন্দর, মানে ঢুকার সাথে সাথে আপনার কাছে মনে হবে যে আপনি একটা রাজপ্রাসাদে ঢুকে গিয়েছেন, রাজপ্রাসাদের একটা অংশ আপনি, মানে বিশাল এরিয়া। আর সকালবেলা যেহেতু আমরা গিয়েছি, সকালবেলা পরিবেশটাও আসলে খুবই মানে খুবই খুবই সুন্দর ছিল আর কি। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা হলো যে তাজমহল, তাহলে মানে বুঝতেই পারছেন যে কতটা সৌন্দর্য হবে সেটা। তো লাল বিল্ডিংগুলোতে আসলে মানে শ্রমিকরা থাকে, তারপরেও কিন্তু লাল বিল্ডিংগুলো শিল মানে অনেক বিশাল, অনেক বিশাল, অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু এই লাল বিল্ডিংগুলো অবস্থিত। মানে নিজের চোখে যদি আপনি না দেখেন আসলে জিনিসগুলো রিয়েলাইজ করা যাবে না।
আর এই অনুভূতিটা আসলে মানে প্রকাশ করাটাও অনেক মানে অনেক কঠিন। এত সৌন্দর্য দিয়ে আসলে একটা মানুষ তার প্রেমের যে একটা কি বলে নিদর্শন দিয়ে যাওয়া, এটাও আসলে আমার কাছে বিশাল বিষয়। আমি নেগেটিভ জিনিসগুলোতে না যাই বা তর্ক বিতর্কের ব্যাপারগুলোতে না যাই। তো উনি উনার দ্বিতীয় স্ত্রী মমতাজের জন্য যে এতটুকু করেছেন, বা মমতাজ কিন্তু ছিল না, উনি 14তম সন্তান জন্ম দেওয়ার সময় যেহেতু মারা গিয়েছেন, তার স্মৃতির জন্য কিন্তু এই তাজমহল তৈরি করা হয়েছে। যদিও উনি দেখে যেতে পারেননি, তারপরেও কিন্তু একটা মানুষ একটা মানুষের জন্য এতটুকু করা, এটাও আসলে বিশাল ব্যাপার। এটা বর্ণনা দেওয়াটা আসলে অনেক কি বলে মানে বর্ণনা দেওয়ার মতো ভাষা নেই। আর যে এই যে গেটটা দিয়ে আমরা ঢুকতেছি, মনে হচ্ছে যে তাজমহলটা একেবারেই ছোট, একেবারেই ছোট এরকম মনে হবে। মানে একেবারে স্পষ্ট করে আপনি তাজমহলটা দেখতে পারবেন। আর এদিক দিয়ে ঢুকার ব্যাপারটাই আসলে অন্য ধরনের হয়। আর তাজমহলটা কিন্তু অনেকে বলে যে সকালবেলা এক ধরনের কালার হয়, দুপুরবেলা এক ধরনের কালার, আবার রাতের বেলা কিন্তু আরেক ধরনের কালার হয়, মানে কালার চেঞ্জ হয় কিন্তু। তা আমরা একেবারেই ভোরে ভোরে গিয়েছি। তো আমার ছেলেমেয়েরা ওরা তো আসলে এত কিছু বুঝে না, ওদের মুড অলরেডি খারাপ হয়ে গেছে, কারণ ওরা হাঁটতেও চাচ্ছে না, ওরা ঘুম ঘুম ভাব, মানে সবারই মুড খারাপ এরকম অবস্থা, কারণ ওরা জিনিসটা এখনও বুঝতেছে না। কিন্তু পরবর্তীতে কিছুটা হলেও ওরা বুঝেছে, এনজয় করেছে। তো আমি বুঝতেছি, যার ফলে আমার যেহেতু স্বপ্ন ছিল, আমি জিনিসটা নিয়ে যেমন অনেক পড়াশোনা করেছি, অনেক দেখেছি, যার ফলে আমার কিন্তু অনেক ইন্টারেস্ট। তা আমি ছবি তুলতেছি, দেখতেছি। এই সকালবেলাও কিন্তু দেখেন অনেক মানুষ হয়ে গেছে। আমরা একেবারে ভোরে ভোরে মানে 6টা বাজে, 6টা 7টা বাজে গেছি, তারপরেও কিন্তু এত মানুষ হয়ে গেছে ওখানে। কিন্তু মানুষ বেশি হলেও অত খারাপ লাগে না, যেহেতু স্পেসটা অনেক বড় ছিল। আর মানে সাদা মার্বেলের উপর একটা জিনিস তৈরি করা, সাদা মার্বেল দিয়ে তৈরি করা এই তাজমহলটা, মানে দেখার যে একটা ব্যাপার, মানে সৌন্দর্যে কাকে বলবো, আমার মানে চোখ ফেরানো যাচ্ছে না এরকম। মানে তার আসলে চিন্তাভাবনা কেমন ছিল আমি সেটাই ভাবতেছিলাম। আমি মানে যতই কাছে যাচ্ছিলাম ততই আমার কাছে অনেক আকর্ষণীয় লাগছিল। হয়তোবা আমি অত প্রিপারেশন নিয়ে গেলে বা ভিডিও করার মতো কেউ থাকলে হয়তোবা ভিডিওগুলো আরও হয়তোবা ভালোভাবে দেখানো যেত। আর এখানেও ঢুকেও কিন্তু একটা চেকপোস্ট পাওয়া যাবে। আমরা তাজমহলের কাছাকাছি যত যাব ততই একটু সিকিউরিটি থাকবে। সিকিউরিটি বলতে এখানেও একটা চেকপোস্ট থাকে, মানে আপনি এখানে একটা চেকিং করে তারপর আপনি তাজমহলটা দেখতে পাবেন। এই জন্য বললাম যে আসলে ভিডিওটা আমি একটু বড় করেই করেছি, কারণ আমি চাচ্ছিলাম না যে কোনো অংশ আর কি বাদ যাক, কারণ অনেক সময় আছে নিজের জন্য, নিজের স্মৃতিচারণের জন্য কিন্তু আমরা অনেক কিছু তৈরি করি। তাজমহলের এখানে কিন্তু নামাজের ব্যবস্থা আছে, এখানে দুইটা ঘর আছে পাশে যে নামাজের ব্যবস্থা আছে, তারপরে মেহমানদের জন্য আলাদা ঘরের ব্যবস্থা আছে। মেহমানদের ওই ঘরটা থেকেও কিন্তু তাজমহলটা খুবই সুন্দর দেখা যায়। আর এখানে ঢুকতে হলে কিন্তু আপনাকে জুতার নিচে যে পলিথিনের এই ব্যাগগুলো কিন্তু সবাই পরতে হবে, মানে ছোটরা না পরলেও হয়, বড়দেরকে পরতে হবে, কারণ ওরা হয়তো বা এটা একটা নিয়ম হতে পারে সেজন্য।
তো আমরা এগুলো পরে নিলাম, পরে আসলে ভিতরে যাব, ভিতরে দেখব। আর অনেকেই ভাবে যে আসলে আমরা একদম অনেকে ভাবে যে ও সমাধিটা দেখে চলে আসে। আসলে সমাধিটা কিন্তু ওখানে নাই, নিচে আছে, উপরে হয়তো বা কিছুটা ইয়ে করে রাখছে, বাট আমার মনে হয় না যে এত। আর ভিতরে কিন্তু আসলে মোবাইল ঢুকতে দেয় না বা ভিডিও করতেও দেয় না, ভিডিও করা নিষেধ আর কি। তো নিষেধ অনেকে তারপরেও করে, আমিও <laughs> করতে চেয়েছিলাম, কিন্তু ওখানে অনেকগুলো বানর আছে, কিন্তু অনেক বানর, অনেক বানর আছে, আপনার কিন্তু মোবাইলটাও নিয়ে যেতে পারে এরকম। আর এই যে যমুনা নদী, যমুনা নদীর পাশে কিন্তু একদমই যমুনা নদী বয়ে যাচ্ছে, মানে বেশি পানি নাই, আমার কাছে মনে হয়েছে হালকা পানি এরকম আর কি। যমুনা নদী মানে এত সুন্দর বাতাস, নির্মল বাতাস, এই যে এখন দেখতে পাচ্ছেন জালি জালি জিনিসটা। তারপরে এই যে শ্বেত পাথরগুলোতে কিন্তু মোবাইল জ্বালিয়ে অনেকেই দেখতেছিল যে মানে পাথরগুলোর কালারটা কিন্তু একদম গোল্ডেন কালার হয়ে যাচ্ছে। এই যে সমাধির কাছাকাছি আমি চলে গেছি। তা আমি আসলে অল্প একটু ভিডিও করেছি, আমি আসলে আমার মনে হচ্ছে যে ভিডিও না করাটাই ভালো, যেহেতু একটা রুলস আছে, তো সেহেতু আমি পরবর্তীতে আসলে ভিডিওটা অফ করে দিয়েছি। এখানে একটা দরজাও আছে, তো আমরা আসলে ভিতরে আর ভিডিও করিনি, ভিতরে একটু মানে একদমই সব কিছু ঘুরে ঘুরে দেখেছি। দেখতে পাচ্ছেন যে ডিজাইনগুলো, পাথরের যে শ্বেত পাথরের যে ডিজাইনগুলো, মার্বেল পাথরের ডিজাইনগুলো, মানে এগুলো আসলে আপনি ভিতরে গেলেই বুঝতে পারবেন যে আসলে এগুলো কতটা মানে মনোযোগ দিয়ে আসলে জিনিসগুলো কতটা রুচি দিয়ে জিনিসগুলো তৈরি করা হয়েছে, খুবই সুন্দর করে, যেটা আর কি খুব মানে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো আমরা আসলে ভিতরে গিয়ে এরকম সবাই ঘুরে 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 দেখতেছি। আর ওখানে অনেক বানর, অনেক বানর, এই বানরগুলো দেখাশোনা কিন্তু এরকম পর্যটকরাই করে। তো আমি আবার একটু নদীর পাশে এসেও একটু ছবি টবি তুলতেছি, আমার ছেলেমেয়েরাও তুলতেছে। তো বললাম না আমরা একেবারে ভোরে ভোরে যেহেতু বের হয়েছি। আর এইসব স্থাপত্যকলার নিদর্শনগুলো বা সৌন্দর্যগুলো আসলে যারা বুঝেন তারা জিনিসগুলো দেখতে খুবই পছন্দ করবে না, যারা বুঝে না তাদের কাছে মনে হবে যে এটা কি আছে দেখার, এরকম টাইপের আর কি। তো এটা আসলে তো এটা সৌন্দর্য আসলে তো ব্যাখ্যা করে শেষ করা যাবে না যে আপনি একটা মানে একটা মানুষ তার ভালোবাসার নিদর্শন এভাবে করে দিয়ে গিয়েছেন। আর এই শাহজাহানের এই তাজমহলের জন্য কিন্তু আগ্রা মানে শহরটা এত উন্নত হয়েছে বা এত পরিচিতি পেয়েছে, লাখ লাখ মানুষ প্রতিদিন এই তাজমহলটা দেখতে আসে, কারণ দেখার মতো তো অনেক কিছু আসলেই আছে। আর আমিও কিন্তু এই তাজমহল দেখার জন্য কিন্তু মেনলি এবার গিয়েছি দিল্লিতে, যে তাজমহল দেখব, বিভিন্ন বিভিন্ন স্থাপত্যগুলো দেখব। এগুলো দেখতে আমার আসলে খুবই ভালো লাগে যে আমরা শুধু এখনকার মানুষ না, আগের মানুষগুলো যে আসলে কতটা রুচিশীল ছিল, কতটা ওদের চিন্তাভাবনাটা আসলে কী ছিল, এগুলো আসলে আমার আসলে এগুলোর ব্যাপারে একটু খুবই ইন্টারেস্ট আছে। আছে না মানুষের কিন্তু অনেক ব্যাপারে আপনার যদি শখ না থাকে, আপনার যদি ইচ্ছা না থাকে, দেখার ইচ্ছা বা জানার ইচ্ছা না থাকে, তাহলে কিন্তু জিনিসগুলো আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, আমরা আসলে বাচ্চাদের জন্য বেশিক্ষণ থাকতে পারিনি, হয়তো আমরা দুজন হলে বেশিক্ষণ থাকতে পারতাম। আমরা বাচ্চাদের নিয়ে এবার বের হয়ে চলে আসলাম। ওই গেট দিয়েও আপনাকে আবার যে দুইটা কয়েনের মতো দিয়েছে ওগুলো দিয়ে আপনাকে বের হতে হবে।
তো আমরা বের হয়ে আবার একটা, যেহেতু পোলাপাইন একদমই হাঁটতে চাচ্ছে না, এখানে আবার গাড়ি পাওয়া যায়, গাড়ি করেও কিন্তু আপনি আপনার হোটেল পর্যন্ত যেতে পারবেন। তো আমরা ওই হোটেল পর্যন্ত গেলাম, নাস্তা করলাম, একটু আখের রস খাচ্ছি, কারণ অনেক গরম ছিল, অনেক গরম ছিল, যার ফলে কিন্তু আসলে একটু আখের রস খেলে হয়তো বা ভালো লাগবে, তো সেজন্য। আর আমরা দুপুর এই জন্যই আমরা একদম সকাল সকাল বের হয়েছি, যাতে করে বাচ্চারা একদম ইয়ে না হয়, মানে হয়রান না হয়ে যায়, ক্লান্ত না হয়ে যায়। তো মাশাআল্লাহ আমার ছেলে মেয়েগুলো খুব সাপোর্ট করেছে। আল্লাহ হাফেজ।